রান্না তো ফিরোজে বলক বানাইছে ভাই।
কিভাবে বাংলাদেশে গাঁথনি করে, আসলে বাংলাদেশের গাঁথনিটা কত সুন্দর করেন, আর বিদেশের কাম আর বাংলাদেশের কামে ফারাকটা কি চান। বাংলাদেশ হইল ইট, এই যে কন্ট্রাক্টরে গাঁথনি করতে আছে ইট দিয়ে।
তো বেলা হানি দিয়ে সামনে আছে
এটা হইলো আর কাকার বিল্ডিং, কালকে স্যাটারিং আছে, আজকে গাঁথনি করতে আছে। এই কন্ট্রাক্টরের ভাগে আর কন্ট্রাক্টরে মিলিয়ে গাঁথনি করি আলার সকাল দেখছেন মোটামুটি দুই কেজি তো করিয়া লাইছে সকাল ধরে।
সুন্দর দিয়া যায়, এটা কিন্তু কালা কালা দিয়ে
গাঁথনির সিস্টেমটা একটু দেন আপনারা।
আমি বলক বলক লাগবে বুঝছি, মাত্র মাটির কারণে
মশলা মিলাইতে আছে কিভাবে।
বলক আগে হরে বলক হয়ে যাবো হাইটকে পাঁচ বছর অন্য তো বানায় বলো, বলক তো বানায় মানে অ্যাভেলেবল
আর বলক দিয়ে এটি দেশের বলকের কোয়ালিটি ভালো না যেটা বানায়। আর একটা আছে নোয়াখালী ইয়ার দেখছিলাম ফেসবুকে, ওইটা ঠিক আছে, কোয়ালিটি খারাপ না। আর এবার বাকি ফিরোজে যেখানে বানাইছে এটা কি বলক নি,
এটা বাইশ বানাইছে,
এটাই তো কই
এই বিদেশে বলক বানায় নাই।
কিভাবে গাঁথনি করে চান। এইদিক গাঁথা হয়েছে সকাল।
তুই চলে যাস।